Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে হিস্ট্রি এমএ তে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে অ্যাসাইনমেন্টের কোশ্চেন দিয়েছে এবং অ্যাসাইনমেন্টের তোমাদের যে সেকেন্ড পেপারের অর্থাৎ 2.2 পেপারটির যে অ্যাসাইনমেন্টের পাঁচটি প্রশ্ন দিয়েছে, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ভারতের জাতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর উত্থান, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এবং আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার দেখে নিই বোর্ডে কি লেখা আছে। দেখো, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি DDE মোডে MA second semester history assignment 2024, এখানে পেপার 2.2 অর্থাৎ সেকেন্ড পেপার, এখানে চারটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। তার ভিতর থেকে এই প্রশ্নটি যদি তোমরা করো অ্যাসাইনমেন্টের জন্য তাহলে যথেষ্ট ভালো হবে এবং খুব ভালো তথ্যবহুল এই অ্যান্সারটি তোমরা লিখতে পারবে। তো দেখো, এখানে দেওয়া আছে প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর উত্থান। তা মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় ছিলেন ভারতের রাজনীতিতে আসার আগে। 1914 নাগাদ তিনি ভারতবর্ষে আসেন, কিন্তু 1914-র আগে দক্ষিণ আফ্রিকাতে তিনি সেখানে বর্ণ বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন পরিচালনা করেন এবং সাফল্যের মুখ দেখেন। এবং এই জায়গায় থাকার সময় তিনি থরোর ডিসঅবিডিয়েন্স বা আরো অন্যান্য টলস্টয়ের লেখা গ্রন্থ কিংডম অফ গড, এরকম একাধিক গ্রন্থ পাঠ করে তিনি সত্যাগ্রহ, এই সত্য এবং আগ্রহ এই নীতির প্রতি আকৃষ্ট হন এবং ভারতবর্ষে এসে 1914-র পরে ভারতবর্ষে এসে তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে, ভারতবর্ষের উপরে প্রথম বিশ্বযুদ্ধের যথেষ্ট প্রভাব পড়েছিল, অর্থনীতি, সমাজ, রাজনীতি সর্বক্ষেত্রে প্রভাব পড়েছিল। ভারতবাসীরা ইংরেজদের প্রতি ক্ষুব্ধ ছিল এই সময় বেশি মাত্রায় আগের তুলনায়। এবং মহাত্মা গান্ধী এই সময় বিহারের চম্পারণ এবং খেদাতে যে কৃষকদের আন্দোলন হয় সেই আন্দোলনে অংশগ্রহণ করেন এবং তার যে অহিংস সত্যাগ্রহ আন্দোলন এখানে তিনি পরিচালনা করেন। এরপরে গুজরাটের আহমেদাবাদেও তিনি মিল শ্রমিকদেরকে নিয়েও সেখানে একটা সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেন। এবং এই আন্দোলনগুলি ছিল তার প্রথম, ভারতবর্ষের প্রথম সত্যাগ্রহ আন্দোলনের প্রথম সূচনা, খেদা, চম্পারণ এবং আহমেদাবাদ। এগুলির ভিতর দিয়ে মানে এই আন্দোলনগুলো কিছুটা হলেও সফল হয় এবং এর ভিতর দিয়েই তিনি কিন্তু অনুপ্রাণিত হন এবং সত্যাগ্রহর যে আদর্শ, সেই আদর্শকে তিনি সম্বল করে ভারতীয় জাতীয় রাজনীতিতে তিনি আবির্ভূত হন। ঠিক এই সময় জাতীয় কংগ্রেসের দিকে যদি আমরা দেখি তা দেখবো যে 1905 সালে জাতীয় কংগ্রেস দু দলে ভাগ হয়ে গিয়েছিল, একটা নরমপন্থী একটা চরমপন্থী। তা 1914 থেকে 14 পরবর্তীকালে দেখা যায় যে এই সময় কিন্তু জাতীয় কংগ্রেস দুটো দলে ভাগই ছিল, নরমপন্থী এবং চরমপন্থী। এবং এই সময় নরমপন্থী নেতা যারা ছিলেন সেই ফিরোজ শাহ মেহতা, গোপাল কৃষ্ণ গোখলে, তাদের মৃত্যু হয়। আবার চরমপন্থী নেতা হিসেবে যে বালগঙ্গাধর তিলকের আবির্ভাব হয়েছিল তারও মৃত্যু হয়। ফলে জাতীয় রাজনীতি পরিচালনা করার মতো, অর্থাৎ জাতীয় কংগ্রেসে সেই নরমপন্থী হোক আর চরমপন্থী হোক, সেই গোষ্ঠীগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং জাতীয় সংগ্রাম পরিচালনা করা ব্রিটিশদের বিরুদ্ধে যোগ্য নেতার কিন্তু এই সময় অভাব ছিল। ফলে একটা প্ল্যাটফর্ম কিন্তু এই গান্ধী পেয়ে গিয়েছিলেন। এই কারণে তার উত্থান অনেকটা সহজ হয়েছিল। এছাড়া এই সময় যে হোম রুল আন্দোলন চলছিল অ্যানি বেসান্তের নেতৃত্বে, বালগঙ্গাধরের নেতৃত্বে, সেই আন্দোলন কিন্তু মুখ থুবড়ে পড়ে বলা যায়। এই আন্দোলন আস্তে আস্তে বন্ধ হয়ে যায় এবং মিশে যায় জাতীয় কংগ্রেসের মূল স্রোতের সাথে। অর্থাৎ হোম রুল আন্দোলন সারা ভারতব্যাপী যে একটা জাগরণ তুলেছিল সেটাও আস্তে আস্তে স্তিমিত হয়ে পড়ে এবং একটা নৈরাশ্যজনক পরিস্থিতি তৈরি করে যে জাতীয় আন্দোলন কিভাবে পরিচালনা করা যায়, কার নেতৃত্বে পরিচালিত হবে। ঠিক এই সময়ে মহাত্মা গান্ধী ভারতবর্ষে এসে এই খেদা চম্পারণ এবং গুজরাটের আহমেদাবাদের এই আন্দোলনগুলো পরিচালনার ভিতর দিয়ে তিনি আত্মবিশ্বাস ফিরে পান এবং তিনি জাতীয় কংগ্রেসে অংশগ্রহণ করেন এবং জাতীয় কংগ্রেসকে পরিচালনা করেন। এবং তার এই নেতৃত্ব কংগ্রেসের চরমপন্থী এবং নরমপন্থী উভয় গোষ্ঠী কিন্তু মেনে নিয়েছিলেন। তিনি এমন একটা নীতি বা এমন একটা সমঝোতা, এমন একটা মধ্যপন্থা নীতি নিয়েছিলেন যেখানে চরমপন্থীদেরকেও তিনি সন্তুষ্ট করতে পেরেছিলেন, আবার নরমপন্থীদেরকেও তিনি সন্তুষ্ট করতে পেরেছিলেন। এছাড়া মহাত্মা গান্ধীর যে সহজ সরল স্থানীয় ভাষায় কথা বলা, সহজ সরল জীবনযাপন করা, তার যে ওই খালি গায়ে থাকা বা এক বস্ত্র ধুতি পরা বা খালি পায়ে হাঁটা বা চটি পরে হাঁটা, অর্থাৎ যে সাধারণ মানুষের মতো তার যেই চলাফেরা, তিনি তো ব্যারিস্টার, সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, কিন্তু তিনি তার সেই আভিজাত্য ত্যাগ করে সাধারণ মানুষের মতো তার যে চলাফেরা বা এই খাদি বস্ত্র পরিধান করা, তার এই জীবন দর্শনে সেই সময়কার ভারতবাসী কিন্তু আকৃষ্ট হয়েছিল এবং তাকে নেতার আসনে তাকে প্রতিষ্ঠিত করেছিল, তার নেতৃত্ব প্রত্যেকে মেনে নিয়েছিল। এছাড়া জাতীয় কংগ্রেস কিন্তু ভারতবর্ষের সেই সময় একমাত্র দল ছিল, রাজনৈতিক দল। অন্যান্য দল থাকলেও প্রধান দল হিসেবে কিন্তু জাতীয় কংগ্রেস ছিল। এই জাতীয় কংগ্রেস ঠিক করত যে কোন অঞ্চলের কোনো একটা বিদ্রোহ ধরো বা কোনো একটা আন্দোলন, কোনো একটা হিংসাত্মক ঘটনা ঘটলো বা অত্যাচারের ঘটনা ঘটলো ইংরেজদের দ্বারা, সেই ঘটনাকে কেন্দ্র করে কি আন্দোলন পরিচালনা করা হবে না হবে না, এই সমস্ত বিষয় কিন্তু এই জাতীয় কংগ্রেস ঠিক করত এবং জাতীয় কংগ্রেসের নেতৃত্ব মেনে নিয়েছিল আপামর ভারতবাসী। সেই জাতীয় কংগ্রেসের নেতৃত্বের আসনে যখন মহাত্মা গান্ধী এসে বসেন, তখন তার সেই নেতৃত্ব মেনে নেয় আপামর ভারতবাসী।
এই সময় 1919 সালে, মানে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়, যখন ইউরোপে প্যারিস শান্তি সম্মেলন চলছে, ঠিক এই সময় ভারতবর্ষের অর্থনীতির উপরে এই প্রথম বিশ্বযুদ্ধের ব্যাপক প্রভাব পড়ে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়, চাল ডাল বা কেরোসিন, কাপড় এগুলোর দাম অনেক বেড়ে যায়, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। ফলে সাধারণ মানুষ ইংরেজ শাসনের বিরুদ্ধে মানে ক্ষোভে ফুঁসতে থাকে, তারা একটা আন্দোলনে নামার জন্য কিন্তু তোড়জোড় শুরু করে। ঠিক এই সময়ে গান্ধী তিনি একটা সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করার কথা পরিকল্পনা করতে থাকেন। আবার ঠিক এই সময় মন্টেগু যে চেমসফোর্ড সংস্কার আইন পাশ করেছিল ইংরেজরা 1919 নাগাদ, এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের ভিতর দিয়ে ভারতীয়দের ভিতরে যে ক্ষোভ তৈরি হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে, সেই ক্ষোভে মলম দেওয়ার জন্য এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন অর্থাৎ সাংবিধানিক আইন প্রণয়ন করা হয় এবং এই আইনের ভিতর দিয়ে ভারতীয়দেরকে কিছু স্বায়ত্ত শাসন দেওয়া হয় এবং ভারতীয়দেরকে আইনসভায় আসন দেওয়া হয়, তাদেরকে প্রবেশের অধিকার দেওয়া হয়। শিক্ষিত ভারতীয়রা নির্বাচনের ভিতর দিয়ে প্রায় 36 জনের মতো তারা কিন্তু এই আইনসভায় প্রবেশের অধিকার পায়। যদিও এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কারের ভিতর দিয়ে ভারতবাসীর যে আশা আকাঙ্ক্ষা ছিল তা কিন্তু চরিতার্থ করতে পারেনি। মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার ক্ষতে প্রলেপ দিতে পারেনি। ঠিক এই সময় ব্রিটিশ সরকার লক্ষ্য করে যে ভারতীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে, তখন এই ক্ষোভ যাতে প্রকাশ না পায় এবং তীব্র দমনমূলক নীতি নেওয়ার জন্য ব্রিটিশ সরকার এই সময় রাওলাট আইন পাশ করে। যে রাওলাট আইনে বলা হয় যে বিনা বিচারে যে কোনো ভারতবাসীকে যখন তখন গ্রেপ্তার করে অনির্দিষ্টকালের জন্য আটকে রাখা যাবে, তার ঘরখানা তল্লাশি করা যাবে। এর বিরুদ্ধে জালিয়ানওয়ালাবাগে মানুষ সমবেত হয়ে প্রতিবাদ করে এবং ইংরেজরা সেখানে প্রবেশ করে জেনারেল ও ডায়ারের নেতৃত্বে 1600 রাউন্ড গুলি চালিয়ে প্রায় 2000 মানুষকে হতাহত করা হয়। এই ঘটনা ব্রিটিশ জাতির একটা কলঙ্কজনক অধ্যায় বলা যায় এবং মহাত্মা গান্ধীও শয়তানের জাত হিসেবে ইংরেজকে গাল দেয় এবং তিনি বলেন যে এই সরকারের বিরুদ্ধে এখনই কিন্তু আন্দোলনে নামতে হবে। এই কারণে এই সত্যাগ্রহ আন্দোলনের বিরুদ্ধে মহাত্মা গান্ধী পরিচালনা করেন সত্যাগ্রহ আন্দোলন। প্রথম সর্বভারতীয় আন্দোলন হিসেবে তিনি এই সত্যাগ্রহ, রাওলাট সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেন এবং পরের বছর 1920 সালে তিনি পরিচালনা করেন অসহযোগ আন্দোলন এবং এই অসহযোগ আন্দোলন ব্যাপক সাফল্য লাভ করে। আপামর ভারতবাসী এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং সর্বস্তরের মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করে। এই আন্দোলন যখন তুঙ্গে চলে, যখন খুব মানে গতিশীল অবস্থায় যখন এসে পৌঁছায়, তখন উত্তরপ্রদেশের চৌরি চৌরাতে হিংসাত্মক ঘটনা ঘটে, যেটাকে লক্ষ্য করে গান্ধী এই অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন। কিন্তু এই গান্ধীর এই উত্থানের এই সময়টা 1914 সাল থেকে যদি দেখি 1920 সাল পর্যন্ত একাধিক ঘটনা এই গান্ধীর উত্থানের পথকে প্রশস্ত করেছিল। তাই জুডিথ ব্রাউনের মতো ঐতিহাসিকরা এই সময়কার ইতিহাস কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে গান্ধীর উত্থানের যে প্রেক্ষাপট সেটা আলোচনা করেছেন। যেমন 1914-তে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব পড়ছে ভারতীয়দের উপরে, ভারতীয়রা ক্ষোভে ফুঁসছে। এই সময় জাতীয় কংগ্রেসের যোগ্য নেতা নেই, গোখলে, তিলক বা এখানে ফিরোজ শাহ মেহতা, এই যে প্রথম সারির নেতা, তাদের মৃত্যু ঘটছে। ফলে নেতৃত্বের অভাব তৈরি হচ্ছে এবং সেই জায়গা পূরণ করছে কিন্তু গান্ধীজি, তার জন্য যেন আসন আগে থেকেই খালি ছিল। এবং গান্ধীর যে সহজ সরল জীবনযাত্রা, তার জীবন প্রণালী, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া, স্থানীয় ভাষায় কথা বলা, এটা সাধারণ আপামর ভারতবাসীর কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছিল। এছাড়া কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী উভয় গোষ্ঠীর মানুষেরা এই মহাত্মা গান্ধীর নেতৃত্বকে মেনে নিয়েছিলেন। আবার এই সময় যে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন প্রবর্তিত হয়, যে আইন সাংবিধানিক সুযোগ সুবিধা বা স্বায়ত্তশাসনমূলক কিছু সুযোগ সুবিধা ভারতীয়দেরকে দিলেও ভারতীয়দের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পরিপূর্ণ করতে পারেনি। ফলে এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন ভারতীয়দের যে আশা, সেই আশাকে ব্যর্থ করে দেয়। ফলে ভারতীয়রা সেই আবার ক্ষোভে ফসে, যেটাকে লক্ষ্য করে এই সময় রাওলাট আইন হয় এবং এই রাওলাট আইনের বিরুদ্ধেই কিন্তু আবার গান্ধীজি রাওলাট সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেন এবং কিছুটা হলেও সাফল্যের মুখ দেখেন এবং 1920-তে গিয়ে সর্বভারতীয় স্তরে তিনি অসহযোগ আন্দোলন পরিচালনা করেন জাতীয় কংগ্রেসের নেতৃত্বে। এই জাতীয় কংগ্রেসের নেতৃত্বে, অর্থাৎ এই জাতীয় কংগ্রেসের যে ব্যাটনটা ছিল কিন্তু এই মহাত্মা গান্ধীর হাতে, এবং মহাত্মা গান্ধী এই ভারতে এই প্রথম সর্বভারতীয় স্তরে এই যে অসহযোগ আন্দোলন পরিচালনা করেন এবং ব্যাপক সাফল্য পান, এবং তিনি যে একজন যোগ্য নেতা, অবিসংবাদী নেতা, সেই নেতার আসনে তিনি প্রতিষ্ঠিত হন। কংগ্রেসে তার যে স্থান সেটা পাকাপোক্ত হয়। ভারতবাসীর কাছে তিনি যে একজন সর্বভারতীয় নেতা, সেই নেতৃত্বের আসন ভারতীয়দের কাছে, ভারতীয়দের সামনে তিনি পাকাপোক্ত করে ফেলেন। তো এইভাবে জাতীয় কংগ্রেসের ভিতর দিয়ে মহাত্মা গান্ধীর সর্বভারতীয় স্তরে তিনি যোগ্য নেতার আসনে অধিষ্ঠিত হন এবং তার আবির্ভাব ঘটে। তাই এই প্রেক্ষাপট বলতে গেলে, অর্থাৎ মহাত্মা গান্ধীর আবির্ভাবের প্রেক্ষাপট বলতে গেলে এই সমস্ত বিষয়গুলো আলোচনা করতে হবে। প্রথম বিশ্বযুদ্ধ, ভারতীয় রাজনীতির তৎকালীন অবস্থা, চরমপন্থী নরমপন্থী কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব, রাওলাট সত্যাগ্রহ আইন, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, অসহযোগ আন্দোলন, খেদা চম্পারণ, আহমেদাবাদের মিল শ্রমিকদের আন্দোলন, এই সমস্ত কিছু দিক নিয়ে আলোচনা করে এই মহাত্মা গান্ধীর ভারতীয় রাজনীতিতে উত্থানের যে প্রেক্ষাপট, সেই অ্যান্সার তোমাদেরকে লিখতে হবে। তো সেই অ্যান্সারটি এখানে একটা সংক্ষিপ্ত আলোচনা বলে দিলাম যে এই পয়েন্টের উপরে তোমরা আলোচনা করবে নোটে। সেই যে উৎকৃষ্ট মানের কোয়ালিটি নোটস, সেই নোটসটা আমি এবার তোমাদের সামনে আলোচনা করবো on screen. Emergence of Gandhi in Indian politics.
ভারতীয় রাজনীতিতে গান্ধীর উত্থান। 19 শতকের শেষ ভাগ থেকে পশ্চিমী শিক্ষা বিস্তার জন্ম দিয়েছিল এক বিশেষ ধরনের জীবন জীবিকা ও মূল্যবোধ সম্পন্ন সামাজিক গোষ্ঠীর। এ ধরনের পশ্চিমী শিক্ষিত ব্যক্তিরাই ছিল ভারতে তথাকথিত নতুন এলিট শ্রেণী। এদের হাত ধরে ভারতের প্রতিষ্ঠানিক রাজনীতি গড়ে ওঠে। এই রাজনীতি শুধু যে সদস্য সংখ্যার বিচারে সীমিত ছিল তা নয়, বরং পদ্ধতি ও দাবি দেওয়ার ক্ষেত্রে এর পরিধি ছিল সংকীর্ণ। মূলত শিক্ষিত পেশাজীবী শ্রেণীর স্বার্থ এতে প্রতিফলিত হয়। এই গণ্ডিবদ্ধতা থেকে মুক্তি আনে গান্ধীর গণরাজনীতির আহ্বান। বিংশ শতকে গান্ধীর উত্থান প্রাদেশিক, আঞ্চলিক ও স্থানীয় স্তরে জাতীয়তাবাদী আন্দোলনের ধারাকে প্রসারিত করে। এই পরিবর্তনের প্রেক্ষাপট হিসেবে কাজ করেছিল প্রশাসনিক স্তরে ও আন্তর্জাতিক ক্ষেত্রে পরিবর্তিত রাজনৈতিক কার্যকলাপ। প্যারা করে দেখো, অধিকাংশ আত্মজীবনীকারের চিন্তায় গান্ধীর জীবন ছিল জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম অংশ। বি.আর. নন্দা ও গোখলের Gandhi and Nehru role of mentor গ্রন্থে বিংশ শতকের গোড়ার দিকে গান্ধীর অবস্থানকে আলোচনা করা হয়। 1890 নাগাদ জাতীয় রাজনীতি এক সংকটের সম্মুখীন হয়। কংগ্রেসের অভ্যন্তরে নরমপন্থী চরমপন্থী উভয়েরই রাজনৈতিক অবস্থানে শিথিলতা দেখা দেয়। চরমপন্থীরা তিলকের অনুগামী গোষ্ঠী এবং অ্যানি বেসান্তের হোমরুল আন্দোলনকারীদের মধ্যে দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। 1917 নাগাদ হোমরুল আন্দোলন তার কার্যকারিতা হারিয়ে ফেলে। নেতৃত্বের ক্ষেত্রেও শূন্যতা সৃষ্টি হয়। রাজনৈতিক আন্দোলনের এই মন্থর গতি যুব প্রজন্মের মধ্যে অসহিষ্ণুতা সৃষ্টি করে। এভাবে গান্ধীর উত্থানের ক্ষেত্র প্রস্তুত হয়। প্যারা করে দেখো, বিংশ শতকে ভারতীয় রাজনৈতিক জীবনে এক বিশেষ পরিবর্তন এনেছিল 1919 সালের মন্টেগু চেমসফোর্ড সাংবিধানিক সংস্কার আইন ও প্রথম বিশ্বযুদ্ধ। তার ফলে অর্থনীতিতে পরিবর্তন আসে। 1918 8ই জুলাই মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট প্রকাশ্যে স্বীকার করা হয়। নির্বাচকদের দ্বারা নির্বাচিত ভারতীয় দায়িত্বপ্রাপ্তদের কিছু দায়িত্ব প্রদানের জন্য কিছু নীতি গৃহীত হয়েছে। এক্ষেত্রে তিনটি স্তরে প্রশাসনিক ব্যবস্থার কথা বলা হয়। এক, স্থানীয় অঙ্গ, দুই, প্রাদেশিক ক্ষেত্র, তিন, কেন্দ্রীয় সরকারি অঙ্গ। স্থানীয় স্বায়ত্তশাসন আইন অনুসারে পৌর সংস্থাগুলিকে ক্ষমতা দেওয়া হয়। প্রাদেশিক স্তরে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি প্রভৃতি বিষয়ক দায়িত্ব প্রদান করা হয়। সমগ্র ব্যবস্থার উপরে কেন্দ্রীয় সরকারের কর্তৃত্ব ছিল চরম। এ ধরনের ক্ষমতার বিভাজন ডায়ার্কি ব্যবস্থার প্রতিফলন ছিল। 1921-এর পর থেকে শাসনতান্ত্রিক পরিষদে তিনজন শিক্ষিত ভারতীয়কে সদস্য করা হয়। কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট রূপে গঠিত হয়। এর মধ্যে উচ্চ কক্ষে মানে রাজ্য পরিষদে 34 জন নির্বাচিত সদস্য ও আইনসভায় নিম্নকক্ষে 105 জন নির্বাচিত সদস্যকে গ্রহণ করা হয়। সর্বাধিক গুরুত্বপূর্ণ পদে প্রাদেশিক আইনসভাগুলিতে ভূস্বামী, চেম্বার অব কমার্সের সদস্য, শিখ সম্প্রদায়, মুসলিম এবং ভারতীয় খ্রিস্টান প্রভৃতিদের জন্য পৃথক প্রতিনিধিত্বের ব্যবস্থা করা হয় এবং তাদের নির্বাচনের জন্য পৃথক নির্বাচক মণ্ডলীর কথা বলা হয়। প্রকৃতপক্ষে দেখা যায় এরকম ক্ষমতার বিকেন্দ্রীকরণের চিত্র পূর্বতন ভাইসরয় লর্ড রিপনের সময়কালেও বজায় ছিল। পিটার রব তার The Evolution of British Policy Toward Indian Politics গ্রন্থে বলেন, এই সংস্কারের ফলাফল সম্পর্কে দুটি সিদ্ধান্ত নেওয়া যায়। এক, ভারতের সম্পূর্ণ স্বাধীনতা অর্জনের কোনো প্রশ্নই নেই। দুই, আইনটি ছিল মূলত এক ধরনের মধ্যপন্থাযুক্ত রাজনৈতিক সমীকরণ, যা ব্রিটিশ সরকারের প্রতি এক আপাত সমর্থক গোষ্ঠীর জন্ম দেয়। কেমব্রিজ ঐতিহাসিক গোষ্ঠী এই সাংবিধানিক সংস্কার ও গণরাজনীতির অভ্যুদয়ের মধ্যে এক যোগসূত্র খুঁজে পেয়েছেন। যখনই দায়িত্বশীল প্রশাসনের মধ্য দিয়ে ব্রিটিশ সরকার প্রতিনিধিত্বমূলক ব্যবস্থার সম্প্রসারণ ঘটায়, তখনও ভারতীয় রাজনৈতিক সংস্থাগুলির গুরুত্ব অধিক বৃদ্ধি পেতে থাকে। জনগণের কাছে কংগ্রেসের প্রাসঙ্গিকতাও বৃদ্ধি পায়। তাই বলা যায়, সাম্রাজ্যবাদী অনুপ্রেরণা জাতীয়তাবাদী সাম্প্রদায়িক সংস্থাগুলির প্রাধান্য বৃদ্ধিতে সহায়তা করে। প্যারা করে Rajatkanta Roy The Social Conflict and Politics Unrest in Bengal গ্রন্থে বলেছেন, শিল্প উদ্যোগ ও উৎপাদনের ক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতীয় পুঁজির অনুপ্রবেশ শুরু হয়। ভারতীয় ও ব্রিটিশদের জয়েন্ট স্টক কোম্পানিতে ভারতীয় পুঁজি ক্রমশ বৃদ্ধি পায়। এছাড়া এ সময়ে গড়ে ওঠে শ্রমিক আন্দোলন। 1920 সালে গড়ে ওঠে AITUC, All India Trade Union Congress. 1918-তে ভারতীয় শিল্পক্ষেত্রে শুল্ক প্রাচীর আরোপিত হয়। হস্তশিল্প, বস্ত্র উৎপাদন, পাট শিল্প, লৌহ ইস্পাত শিল্পে ভারতীয়দের আধিপত্য বৃদ্ধি পায়। এহেন পরিস্থিতিতে গান্ধী ব্রিটিশ বিরোধী গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দান করেন। 1917-তে গান্ধী নিষ্ক্রিয় প্রতিরোধের প্রতি অধিক গুরুত্ব দেন। 1919-এর শুরু থেকে তিনি একজন সর্বভারতীয় প্রতিনিধিতে পরিণত হন। রিচার্ড গর্ডন তার Non Cooperation and Council Entry 1919 থেকে 20 প্রবন্ধে বলেন, গান্ধী এক অনিশ্চিত ও দ্বিধাগ্রস্ত রাজনৈতিক পরিস্থিতির সুযোগ গ্রহণ করেন। 1919 সালে যখন অধিকাংশ রাজনীতিবিদ প্রতিষ্ঠিত ও উৎসাহী উভয়ই তাদের অবস্থানের স্থিতাবস্থা উন্নতির জন্য ক্রুদ্ধ হয়ে ওঠেন, আইন সংস্কারের প্রত্যেক পর্যায়ে বিভিন্ন গোষ্ঠী ও স্বার্থের চাপ সৃষ্টি হয়। এই পৃথক ও স্বতন্ত্র মনোভাব গান্ধীর উত্থানে সাহায্য করে। প্যারা করে গান্ধীর অন্যতম ইতিবাচকতা ছিল তার সত্যাগ্রহী আদর্শ এবং বিক্ষোভের নয়া কৌশল। মেহতা মানে ফিরোজ শাহ মেহতা, বালগঙ্গাধর তিলক এবং গোপালকৃষ্ণ গোখলে এই তিন মুখ্য নেতৃত্বের প্রয়াণে রাজনৈতিক রঙ্গমঞ্চ গান্ধীর জন্য উন্মুক্ত হয়। জাতীয়তাবাদী গোষ্ঠী জাতি গঠনের প্রক্রিয়াতে যে আদর্শের সন্ধান করেছেন, গান্ধীর সেই আদর্শের দ্বারা জনসাধারণকে প্রভাবিত করেছিল। সমকালীন পরিস্থিতিতে খিলাফত প্রশ্ন, রাওলাট আইন, সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন প্রভৃতির ফলে গণবিক্ষোভ গান্ধীর নেতৃত্বকে অনুকূল পরিস্থিতির সন্ধান দিয়েছিল। এরপর প্যারা করে দেখো, নব্য ঐতিহ্যবাদী গোষ্ঠী J.H. Bromfield, D.A. Law জাতীয়তাবাদী আন্দোলনে গান্ধীর ভূমিকাকে সম্পূর্ণ পৃথক দুটি দৃষ্টিভঙ্গিতে গণ্য করেছেন। ল তার Congress and the Raj Facts and of Freedom Struggle 1917 থেকে 47 গ্রন্থে গান্ধী জাতীয়তাবাদী নেতৃত্ব রূপে আত্মপ্রকাশ করাকে তিনটি পৃথক পর্যায়ে চিহ্নিত করেছেন। এক, 1917 থেকে 23, 1927 থেকে 34, 1939 থেকে 46। এই তিনটি প্রধান পর্যায়ে পারস্পরিক সাদৃশ্যমূলক আন্দোলন ছিল লক্ষণীয়। পর্যায়গুলির প্রত্যেকটি ছিল জাতীয়তাবাদী গণবিক্ষোভ। 1917 থেকে 23 অ্যানি বেসান্তের রাওলাট আইন ভঙ্গ করে পাঞ্জাব সত্যাগ্রহ করেন। 1927 থেকে 34 খ্রিস্টাব্দে সাইমন কমিশনের আগমন ঘটে এবং গান্ধী 11 দফা কর্মসূচি দাবি জানান। 1939 থেকে 46 খ্রিস্টাব্দে ভারতীয়দের দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণের কথা ঘোষিত হয়। 1940 থেকে 42 ভারত ছাড়ো আন্দোলন চরম আকার ধারণ করে। আন্দোলনগুলির প্রত্যেকটিতে মধ্যকালীন সমঝোতা হয়। প্যারা করে দেখো, কংগ্রেস কখনোই সরকারের বিরুদ্ধে সফল আন্দোলন পরিচালনা করতে সক্ষম হয়নি, কারণ তার আন্দোলনের সমগ্র কাঠামোটি নির্ভরশীল ছিল পৃষ্ঠপোষক গ্রাহক মানে প্যাট্রন ক্লায়েন্ট সম্পর্কের উপর। পাশাপাশি কংগ্রেসের অভ্যন্তরে নিয়ত গোষ্ঠীতন্ত্র ব্রিটিশ বিরোধিতা সুদৃঢ় ভিত্তি গঠনে বাধা দিতে থাকে। এছাড়া পুঁজিবাদ, শিক্ষা, উন্নত পরিবহন সব কিছুর উপর ভিত্তি করে জাতীয় কংগ্রেস এক প্রভুত্বকারী প্রতিষ্ঠানের রূপ নেয়। কংগ্রেসই একমাত্র সিদ্ধান্ত নিত যে কোনো স্থানীয় বিক্ষোভকে আন্দোলনে রূপদান করা হবে কিনা। পরবর্তীকালে গান্ধী এই সকল বিষয়গুলি দায়ভার গ্রহণ করেন। তিনি স্থানীয় স্তরে এক সমর্থক অনুগামীদের দল গড়ে তুলতে সক্ষম হন। কেমব্রিজ গোষ্ঠী তাই ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলনের অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন তোলেন। এখানে তারা প্যাট্রন ক্লায়েন্ট সম্পর্কে একটি আনুলম্বিক কাঠামো দান করে ক্ষমতা ও পৃষ্ঠপোষকতার দিকটিকে তুলে ধরেছেন। তো এই ছিল ভারতীয় রাজনীতিতে গান্ধীর উত্থানের প্রেক্ষাপট। তার উপরে তোমাদের অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সারটি আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও বা অ্যাসাইনমেন্টের জন্য তোমরা এটা লিখতে পারো। এছাড়া তোমাদের যে ফার্স্ট পেপারটি রয়েছে 2.1, সেই পেপারটিরও কিন্তু একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে মানে অ্যাসাইনমেন্টে যে প্রশ্ন দিয়েছে তার মধ্যে থেকে স্বরাজ্য পার্টি, এই চিত্তরঞ্জন দাসের এই প্রশ্নের উত্তরটি আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওটি দেখে নিও। এছাড়া তোমাদের থার্ড, ফোর্থ এবং ফিফথ পেপার থেকেও একটি করে ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্টের কোশ্চেন আমি তোমাদের সামনে তার অ্যান্সারগুলি নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।